প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো ত অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত উনিশটি ইসলামিক নাম অর্থসহ। তাসকিয়া অর্থ পবিত্রতা, তসলিমা অর্থ সম্পূর্ণ, তোহফা অর্থ উপহার, তাহসিনা অর্থ উত্তম, তাহামিনা অর্থ মূল্যবান, তানজিম অর্থ সুবিন্যস্ত, তাহিরা অর্থ পবিত্র, তামান্না অর্থ ইচ্ছা, তাসনিয়া অর্থ প্রশংসিত, তাহিয়া অর্থ শুভেচ্ছা, তাইয়িবা অর্থ পবিত্র, তসনিম অর্থ বেহেশতের ঝর্ণা, তসকিনা অর্থ সান্ত্বনা, তসমিম অর্থ দৃঢ়তা, তখমিনা অর্থ অনুমান, তাবিয়া অর্থ অনুগত, তসফিয়া অর্থ পবিত্রতা, তাকমিলা অর্থ পরিপূর্ণ, তাবাসসুম অর্থ মুস্কি হাসি।